হ্যালো বন্ধুরা, এই তো আমার আলু সিদ্ধ জাল ডিপ করে বয়স, আর হ্যাঁ হয়েছে আমার ডাল, আলুর ভর্তা ডাল না হলে তো চল না। আর এই তো আলুর ভর্তা লাগে পেঁয়াজ কুচাই লইছি, ধনিয়া পাতা আবার করে লইছি। আর এই তো হ্যাঁ লাগে মাকড় রান্না, এখন পেঁয়াজ আমি কেটে লইছি, আর এখন সবজি, আর এই তো তোনা, এই তোনা আর সালসা, আর আমার লাগে চাল ভিজাই লইছি। তো এখন চলেন রান্নাটা রান্না লাগেছে। আর এই তো মাকরন, ঠিক আছে, এটা এখন রান্না চলে। এটা থাক, এটা লইয়া যাই আর এটা লইয়া যাই। এটা হ্যাঁ ফেভারিট খানা, দেখেন খাওয়া দাওয়া লাগে সব আয়োজন আমি করে রাখছি। বাস মেডিয়ানে এমন খডর খডর করে বলার বাইরে। তো মানে আর একটা মাস, একটা মাস ফুল যাইব, এরপরে মাসও যাব। সব কিছু খাইয়া মাইয়া সমান সমান কইরা থুইয়া এরপরে অন্ত মানে করা সবজি লইব, আর সবজি আছে। আর এখন তো বয় দিচ্ছে আমার গরু মাংস না, আমার পছন্দের একটা খাওয়া গরু মাংস আমার অনেক ফেভারিট। বয় দিচ্ছি, মাকে বয় দিব, গরু মাংস আমার নয়টা বাজে বাজে হয়ে যাইব। বাস আল্লাহ একটু শান্তি পাবো রান্না বাড়া কইরা, সব দিক দিয়ে আল্লাহ একটু শান্তি পাবো। কি যে অশান্তি বাবা রে বাবা, কইলে আর সারে না। যাব না দেখতে, বেটাইতে বড় হয়ে গেছে, বেটা লাইট বন্ধ করে ঠিক আছে। এটি নিয়ে রান্নাটা বয়াই দেবো, ঠিক আছে। এত কষ্ট কইরা চুরি কইরা ভিডিও বানায় একটা প্রবাসী বোনেরা, আমারে যদি আপনারা সাপোর্ট না করেন তাহলে কারে সাপোর্ট করবেন? ঠিক আছে, প্রবাস লাইফটা যে কত কষ্টের, একমাত্র যে প্রবাস আইছে হ্যাঁ বুঝছে, ঠিক আছে।